সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা 1615 গাড়ি। এই যে দেখেন, খুবই সুন্দর ভালো একটি গাড়ি ছিল। তো দর্শক, টাটা 1615 এই গাড়িটি ছিল কিন্তু ঢাকার গাড়ি, ঢাকার মহাজনের গাড়ি ছিল। গাড়িটি ছিল ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এখানকার গাড়ি ছিল। তো দর্শক, বিচ সিরিয়ালের গাড়ি ছিল, গাড়ির কাগজপাতিও ক্লিয়ার ছিল। গাড়িটা খুবই ভালো সুন্দর একটি গাড়ি ছিল। গাড়ির চাকাগুলো সুন্দর ছিল, বডিটাও ভালো ছিল। এই গাড়িটি সর্বদিকে পারফেক্ট একটি গাড়ি ছিল, মোটামুটি সুন্দর গাড়ি ছিল। তো দর্শক, এই গাড়িটি কিন্তু বর্তমানে আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। গাড়িটি আমাদের ভিডিও দেখার পরে বগুড়ার এক ভাই এই গাড়িটি ক্রয় করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িটি ক্রয়ের ক্ষেত্রে আমিও খুব সহযোগিতা করেছি। যার গাড়ি যিনি মহাজন, উনি আমাকে বলেছিল যে ভাই ভালো পার্টি থাকলে আমার সঙ্গে একটু যোগাযোগ করে দিয়েন। তো যাই হোক, এই গাড়িটি বিক্রির ক্ষেত্রে আমি অনেক সহযোগিতা করেছি। তো দর্শক, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটি আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন এভাবে আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চাইলে তো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো গাড়ি, সেটি হতে পারে jack truck, car, micro, motorcycle, pick up, যে কোনো গাড়ি, মাটি কাটা, এক্সকেভেটর, ট্রাক্টর, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। এখানে অন্য কোনো মাধ্যম বা কাউকে ধরতে হবে না। আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যন্ত্রপাতির।